নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আগের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যাদের আগের ভিডিওটা দেখা হয়নি তাদের জন্য আমি এই ভিডিওতে একটা লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা চলো দেখে নিই এই ভিডিওতে দীঘাতে এলে তোমরা কোথায় কোথায় আশেপাশে ঘুরতে পারবে। তো এটা দেখার জন্য প্রথমে আমি তোমাদের আগে ম্যাপে দেখাচ্ছি। ম্যাপে দেখানোর কারণ হচ্ছে এটা যে দীঘাতে যে সাইট সিনগুলো আছে সবকটা একদিনে দেখা একটু অসুবিধে আছে, কারণ দীঘাতে সবাই সাধারণত যে সমস্ত জায়গায় থাকে দীঘা এবং নিউ দীঘা, তার আশেপাশের যে সাইট সিনগুলো সেগুলোকে আমরা যদি দুভাগে ভাগ করি তাহলে তালসারি বিচ, উদয়পুর বিচ এবং চন্দনেশ্বর, রাধাকৃষ্ণ মন্দির এগুলো একটা দিকে পড়বে, তেমনি আরেকটা দিকে পড়বে মোহনা, শঙ্করপুর এবং চাঁদপুর, এই সমস্ত জায়গাগুলো। তো বন্ধুরা, তোমরা যদি একই দিনে সব দেখতে চাও তাহলে একটু অসুবিধা হতে পারে। তো সেই জন্য আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা দুদিনে দুটো দিক দেখবে। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে প্রথমে পৌঁছে গিয়েছিলাম কাজু বাগানে। কাজু বাগান হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটি সংরক্ষিত জায়গা। যে সময় আমরা গিয়েছিলাম সেই সময় গাছে ফুল ধরেছে সবে। তো যখন কাজু হয় তখন এই জায়গাটা ঢুকতে দেওয়া হয় না, তখন জায়গাটা বন্ধ থাকে। তো আমরা যে সময় গিয়েছিলাম, যেহেতু গাছে সবে ফুল হয়েছে, আমরা ভালোভাবে ঘুরতে পেরেছি। এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাজার, এটি দীঘা বর্ডারের বাজার। দীঘা বর্ডার নামটা এই জন্য হয়েছে, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যার বর্ডার। তো এখানে একটা বাস স্ট্যান্ড আছে, যে বাস স্ট্যান্ডে মূলত প্রাইভেট বাসগুলি থাকে।
প্রাইভেট বাসগুলো স্ট্যান্ড করানো থাকে। তো একদিক থেকে ওয়েস্ট বেঙ্গলের বাসের স্ট্যান্ড থাকে, আরেকদিকে আরেকদিকে উড়িষ্যার বাসের স্ট্যান্ড থাকে। তো এই জায়গাটার পরিচিতি এইভাবে দীঘা বর্ডার হিসাবে। এরপরে আমরা ঢুকে পড়ছি উড়িষ্যার মধ্যে। তো আশেপাশে লেখা দেখে তোমরা অনেকেই বুঝতে পারবে যে আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি। এটি হলো রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরের স্থাপত্য শিল্প খুবই সুন্দর, দাঁড়িয়ে দেখার মতো। তো এই মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ আছে, সেই জন্য বাইরে থেকে যতটা ছবি তুলতে পারি আমি তোমাদের ছবি তুলে দেখালাম। তোমরা এখানে অবশ্যই ঘুরতে আসবে, খুব সুন্দর লাগবে। এবার আমরা চলে এলাম চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দিরে আমরা যেদিন এসেছিলাম সেই দিনটি হচ্ছিল সোমবার। তো তোমরা আশা করি বুঝতে পারছো, সোমবার যেহেতু বাবা মহাদেবের বার, তো সেই জন্য এই দিন একটু বেশি ভিড় ছিল। তো আমরা মূল যে বিগ্রহ মন্দির আছে, মূল যে মন্দির, তার মধ্যে ভিড়ের জন্য ঢুকতে পারিনি। আশেপাশে যে অন্য মূর্তিগুলো আছে, অন্য মন্দিরগুলো আছে, সেগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি এবং তোমরা আশা করি দেখতে পাবে। সেদিনকে খুবই ভিড় ছিল। তো তোমরা যখন এখানে আসবে হাতে সময় নিয়ে আসবে, এবং আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে সোমবার দিনটা যদি তোমরা আসো তাহলে হাতে বেশি সময় নিয়ে আসবে, আর না হলে সোমবার বাদে অন্য দিন আসলে খুব ভালো তোমরা দর্শন করতে পারবে।
বন্ধুরা, তালসারি ঘোরা অসম্পূর্ণ থেকে যাবে যদি না তালসারি থেকে বোটে করে লাল কাঁকড়ার দ্বীপ যাওয়া যায়। তো আমাদের আমরা বোটে করে লাল কাঁকড়া দ্বীপ গেলাম, বোটে করে ভাড়া করে জনপ্রতি একশো টাকা করে ভাড়া নিল। এই ভাড়া পরবর্তীকালে চেঞ্জ হতে পারে। তো যেখানে আমাদের নিয়ে গেল সেই জায়গাটা আমাদেরকে বললো এটা লাল কাঁকড়ার দ্বীপ। আমরা লাল কাঁকড়া দেখতে পাইনি, তবে অন্য রঙের কাঁকড়া দেখতে পেয়েছি এবং খুবই সামান্য দেখতে পেয়েছি। তো লাল কাঁকড়ার কথা যদি বাদ দিই, বাকি দ্বীপটি ঘুরতে আমাদের সত্যি খুব সুন্দর লেগেছে। মানে যখন আমরা বোটে করে যাচ্ছিলাম অনেকটা সুন্দরবনের মতো অনুভূতি আসছিল, সুন্দরবনের ফিলিংস আসছিল। এবং যখন আমরা লাল কাঁকড়ার দ্বীপে গেলাম, সেই লাল কাঁকড়ার দ্বীপ নিরিবিলিতে খুবই সুন্দর লাগে। যারা একটু নিরিবিলি পছন্দ করে তাদের জন্য তো আমি বলবো তালসারি জায়গাটা সত্যিই খুব সুন্দর। অনেকটা সময় কিভাবে কেটে যাবে এই তাল তালসারিতে লাল কাঁকড়া দ্বীপে এলে খুব ভালো তোমরা অনুভব করতে পারবে। তো আমাদের তো সত্যি খুবই ভালো লেগেছিলো লাল কাঁকড়া। তোমাদেরকে যেটা বললাম, লাল কাঁকড়া হয়তো আমরা দেখতে পাইনি, কিন্তু এই নিরিবিলি দ্বীপে অনেকটা সময় কীভাবে যে কেটে যায় এটা সত্যি তোমরা না এলে অনুভব করতে পারবে না। আমাদের খুব সুন্দর লেগেছিলো এখানে, তোমরা অবশ্যই এখানে আসবে।
কত করে?
নিজে চালিয়ে যাবে লাল কাঁকড়া মোহানা নদী সাগর মিলন ছোট পুষ্কর আইল্যান্ড।
হ্যাঁ, কত?
বিচের মধ্যে রাইড হবে, একটা গাড়ি দুশো টাকা, কোনো পার হেড নেই, দুজন তিনজন করে যাবে।
একটা গাড়ি দুশো টাকা। কতক্ষণ?
আধ ঘন্টা টাইম পাবে, তিন কিলোমিটার রাইড।
একটা গাড়ি দুশো টাকা দেবে, আধ ঘন্টা টাইম পাবে, তিন কিলোমিটার যেতে পারবে। কোন দিকে রাস্তা, কোন দিকে?
এই তো এটা স্টে যাবে দুটো।
চড়া দিয়ে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই সমুদ্রের সামনে।
বন্ধুরা, উদয়পুর জায়গাটা আমাদের ভালো লাগলো, তবে আমরা তোমাদেরকে বলবো এখান থেকে তোমরা যদি বাইকে করে স্কুটার করে ঘুরে আসতে পারো, বাইক এবং স্কুটার এখান থেকে ভাড়া পাওয়া যায়। আর এই জায়গাটা বিশেষ করে ফ্যামিলির জন্য হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু বন্ধুবান্ধবরা মিলে ঘুরে আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই এনজয় করা যাবে। ঘোরার পথে আমরা বেরিয়ে পড়লাম মোহনার দিকে। তো যাত্রাপথে আমাদেরকে চোখে পড়লো, রাস্তার ধারেই চোখে পড়লো জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। এটি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একটি নতুন, আগামী দিনে একটি নতুন টুরিস্ট স্পট হতে চলেছে। তো আমাদের জায়গাটা খুবই সুন্দর লাগলো দেখে, মন্দির অনেকটাই তৈরি হয়ে গেছে। এই মন্দিরটা স্টেশন থেকে খুব সুন্দর দেখা যায়। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হলো, এই মন্দিরটি আগামী দিনে হয়তো দীঘার একটি পরিচিতি হতে চলেছে। তো এই মন্দিরটি কারণ অনেক দূর থেকে, শুধু স্টেশন থেকে বলবো না, স্টেশনে ঢোকার অনেক দূর থেকে মন্দিরটি দেখা যায়। তো তোমরা আশা করি যখন এখানে আসবে তোমরা দেখতে পাবে। তো এরপরে যেতে যেতে আমরা চলে এলাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জেনারেল হাসপাতাল। এটা হচ্ছে বাজার, ওল্ড দীঘার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে। এরপরে আমরা ধীরে ধীরে মোহনার দিকে ঢুকছি। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা মাছ মৎস্যপ্রেমী, মাছপ্রেমী বা মৎস্যপ্রেমী, তাদের জন্য মোহনা জায়গাটা খুবই সুন্দর। এখানে খুবই সস্তায় মাছ পাওয়া যায়, জ্যান্ত মাছ, মৃত মাছ, শুটকি মাছ, বিভিন্ন ধরনের মাছ তোমরা পাবে। তো এখানে যেটা আমার মনে হলো অন্যান্য জায়গার তুলনায় যথেষ্টই দাম কম। তো এখান থেকে মাছ তোমরা কিনে প্যাকিং করে নিয়ে তোমাদের হোটেলে নিয়ে গিয়ে রান্না করে খেতে পারো, ভালো লাগবে। এবং এরা আমাকে যেটা বললো যে অনেক দূরের জার্নির জন্য এরা মাছ প্যাকিং করে দিয়ে দেয়। তো এখানে বিভিন্ন ভ্যারাইটির মাছ তোমরা পেয়ে যাবে।
নদী এসে সমুদ্রে মিশেছে, তো একদিকে নদীর শান্ত হাওয়া, শান্ত স্নিগ্ধ হাওয়া এবং অন্যদিকে সমুদ্রের নোনা হাওয়া, এই দুইয়ের যে মিলন, এই দুইয়ের যে কম্বিনেশান, সেটা মোহনায় এলে খুব সুন্দর বোঝা যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ গভীর সমুদ্রে মাছের সন্ধানে জাহাজ চলেছে। এরকমভাবেই একটা একটা করে জাহাজ গভীর সমুদ্রের দিকে চলে যায়, আবার তারা মাছ নিয়ে ফিরে আসে। তো জাহাজটি যথেষ্টই দ্রুতগতিতে দেখা যাচ্ছে গভীর সমুদ্রের দিকে মাছ ধরার জন্য। এবং আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব তোমাদের যে এর পিছনেই আরেকটা জাহাজ আছে। জাহাজ বলবো না, একটু বড় ধরনের নৌকা বা স্টিমার বলা যেতে পারে। তো তোমরা দেখো এর পিছনে আরেকটা গভীর সমুদ্রের দিকে এরা এগিয়ে চলেছে মাছ ধরার উদ্দেশ্যে।
দিগন্ত বিস্তৃত সমুদ্র এবং তার সমুদ্রের তীরবর্তী উপকূল এলাকা, মানে একটা বিশাল বড় সি বিচ এবং তার অত বড় সি বিচ অথচ কতটাই নিরিবিলি, কতটাই শান্ত। তো বন্ধুরা, আমার নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে মোহনা জায়গাটা বেশি সুন্দর লাগলো, কারণ এখানে কিন্তু অনেকটাই ফাঁকা। তোমরা যারা একটু নিরিবিলি পছন্দ করো তারা তালসারির ওই লাল কাঁকড়ার দ্বীপে যেতে পারো অথবা ওই মোহনার দিকে আসতে পারো। তো বন্ধুরা, মোহনার দিকে আমরা যতটা খবর নিলাম যে মোহনার কাছাকাছি থাকার জন্য হোটেল খুব সামান্যই আছে, কিন্তু এখানে সমস্যা একটি, এখানে যারা মাছের গন্ধ পছন্দ করো না, শুটকি মাছের গন্ধ বা শুকনো মাছের গন্ধ যারা পছন্দ করো না, তাদের জন্য মোহনায় হোটেল যেগুলো আছে সেখানে হয়তো থাকার সমস্যা হতে পারে। কিন্তু জায়গাটা খুবই নিরিবিলি লাগলো। এখানে তোমরা কিন্তু অনেকটা সময় আরামসে কীভাবে কেটে যাবে, তোমরা এলে খুবই সুন্দর লাগবে। আমাদের তো খুব সুন্দর লেগেছিল। বন্ধুরা, অমরাবতী পার্কটা নিউ দীঘার খুবই কাছে, বা তোমরা যারা কলকাতার বিভিন্ন জায়গা বা অন্যান্য শহরের বিভিন্ন জায়গা পার্কে ঘুরে থাকবে, এই পার্কটা ওরকমই একটি পার্ক, একটি অ্যামিউজমেন্ট পার্ক। বিনোদনের জন্য, অল্প সময় কাটানোর জন্য পার্কটা ভালো লাগলো, আমাদের তো খুবই ভালো লাগলো। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা অবসর সময় পেলে অবশ্যই এখানে ঘুরবে। আমাদের খুব সুন্দর লেগেছিলো। তবে আমরা গিয়েছিলাম একটু বিকেলের দিকে, আমরা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিলো। আমরা বোটিং করার জন্য খুবই কম সময় পেয়েছিলাম। তো খাঁচার মধ্যে এখানে খরগোশ রাখা ছিল, তো সেগুলো আমাদের খুব ভালো লাগলো। বাকি বোটিংয়ের অনুভূতি তো খুব সুন্দর লেগেছিলো।